Hello friend, good afternoon. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। শুধু আমার মেয়ে ভালো নেই, কাল থেকে মেয়ের জ্বর চলে এসেছে হঠাৎ করে। আর আজকে মেয়ের প্রোগ্রাম, দেখো তো কি অবস্থা, যখনই কিছু হয় না তখনই মেয়ে অসুস্থ হয়ে যায়। তো আজকে মেয়ের প্রোগ্রাম হবে, তো তোমাদেরকে শেয়ার করবো, সবটাই দেখাবো। আর আমরা রেডি হয়ে গেছি, 2টো থেকে মেয়ে স্যার যেতে বলেছে, তো 2টোর সময় যাব। 2টো বেজে গেছে, তো এইমাত্র বেরোবো। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি কী কী করছি, আর ওখানে তো দেখাবোই তোমাদেরকে, সবটাই শেয়ার করবো, ওখানে কী কী হচ্ছে, কী কী চলছে, কীভাবে ড্রেস হচ্ছে, সবটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো আর বেশি কথা বলবো না, আর বেশি বাড়াবো না, ওখানে গিয়ে সব কিছু হবে, কারণ দেরি হয়ে যাচ্ছে, 2টো বেজে গেছে, ঠিক আছে? চলো টাটা, আবার দেখা হবে পরে।
তারপর দেখো আমরা নাচের ক্লাস চলে এসেছি, অনেকক্ষণ হলো চলে এসেছি। তো তখন তো প্র্যাকটিস চলছিল, প্র্যাকটিসটা তো তোমাদেরকে শেয়ার করতে পারবো না, তার জন্যই তোমাদেরকে দেখাইনি, তখন আমি ভিডিও অন করিনি। আর এখন দেখো প্র্যাকটিস মানে একদম হয়ে গেছে, স্যার এখন সবাইকে বোঝাচ্ছে কে কী করবে, কে কী কোন পজিশানে থাকবে, সব কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে। তবুও বাচ্চা তো, তো তার জন্য স্যারেরও একটু টেনশন, স্যারের সঙ্গে সঙ্গে আমাদেরও প্রচণ্ড টেনশন, কী করবে কী করবে, মাদের তো টেনশন হবেই বলো, তাই না? তো দেখো সবার হাতে একটা করে দড়ি আছে, তোমরা মানে দেখো পুরো প্রথম থেকে শেষ অবধি পুরো অনুষ্ঠানটা দেখো, তো অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ মাথা খারাপ হয়ে গেল আমার। আজকে প্রোগ্রাম এখন আমাকে বোঝাতে হচ্ছে সবাইকে, কারোর দড়ি ছোট হয়ে গেছে, কারোর বড় হয়ে গেছে, কারোর দড়ি এইটুকু, তো কারোর দেখো বড় হয়ে গেছে। বাকি আমাদের প্রোগ্রামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা, কিন্তু জানতে ইচ্ছুক আমরা, তাই তো সবাই? হ্যাঁ। বাকিটা করবো তো। যাক, আর সবাই একটু বসো, আর সবার সঙ্গে কথা আছে, যারা প্রোগ্রাম করছে একটু বসো।
তারপর দেখো স্যার আবার ওদেরকে বসিয়ে আবার বোঝানো শুরু করেছে। স্যারের কিন্তু প্রচণ্ড টেনশন, মানে বড় আছে তার মধ্যে ছোট ছোট অনেক আছে, ছোটোদেরকে নিয়ে বেশি একটু টেনশন, কারণ ওরা যদি ভুলভাল করে দেয়, উল্টোপাল্টা করে দেয়, তো সেখানে তো স্যারের একটু লজ্জা লাগবে, খারাপ লাগবে যে আমি এত কষ্ট করে শেখালাম, তারপরে এরকম উল্টোপাল্টা করলো। তো বাচ্চা তো ভুল করতেই পারে, তবুও মানে স্যার এত সুন্দর করে বুঝিয়ে দেয়, এত সুন্দর করে প্র্যাকটিস করায় যে কোনো বাচ্চা কিন্তু ভুল করে না। কারণ আমি তো জানি আমার মেয়ে অনেক ছোটো থেকেই নাচ করছে, তো প্রোগ্রামে তো অনেক প্রোগ্রাম করেছে, কিন্তু ভুল কিন্তু কোথাও করেনি, ঠিকঠাকভাবে করেছে। কারণ আমার মেয়ের মনে হয় 3 বছর হয়ে গেল স্যারের কাছে নাচ করা, তাহলে স্যার 3 বছর থেকেই কোনো না কোনো প্রোগ্রাম অনুষ্ঠানে যাচ্ছে আমার মেয়ে, কিন্তু সেখানে কিন্তু কোনো জায়গায় কিন্তু ভুল করেনি। তো যাই হোক, তবুও অনেক বাচ্চা আছে, সবাই তো আর সমান নয় না।
কেউ খেলার ছলে হয়তো নাচটাকে নিচ্ছে, কেউ খেলতে শুরু করলো, এরকম তো করে, এমনিতেই ক্লাসের রুমে করে, কিন্তু সেটা ভাবছে স্যার যদি ওখানে যে অনুষ্ঠানে গিয়ে যদি এরকম করে। তো দেখো সবার ড্রেস হয়ে গেছে, ধুতি আর ওপরে স্ল্যাক্স পরিয়েছে, কালো গেঞ্জি যেটা, ঠিক আছে, আর ওড়না বেঁধে দিয়েছে। দেখো এখনও অনেকে ধুতি পরানো হয়নি, সবাই পরাচ্ছে গার্জেনরা। আমার মেয়েকে স্যার পরিয়ে দিয়েছে, তো আমার মেয়েরটা হয়ে গেছে। আর দেখো সব গার্জেনরা নিজের নিজের বাচ্চাদেরকে পরাচ্ছে, সবাই ব্যস্ত দেখো রেডি হতে। মেকআপ রুম হয়ে গেছে এখন এই রুমটা। তো দেখো দিদিভাইরাও, ওদের দিদিভাইরাও সাজছে সব, ওরাও রেডি হচ্ছে, ওদেরও ড্রেস হয়ে গেছে, সবাই যে যার যেদিকে সব রেডি হচ্ছে। সবার টেনশন, তাই না? সবার তো টেনশন থাকবে একটা প্রোগ্রামে যেতে গেলে, সত্যি কথায় ওদেরও একটা টেনশন, আমাদের যেমন টেনশন ওদেরও টেনশন। তো দেখো এদিকে মেকআপ চলছে, দেখো পার্লার খুলে দিয়েছে দিয়া, তো এখন আরেকজনকে সাজাচ্ছে দিয়া। তো দেখতে খুব ভালো লাগছে। চলো আমরা অনুষ্ঠানে চলে এসেছি। তো এখন বাজছে হয়তো 7টা বেজে গেছে, তো এখনও শুরু হয়নি অনুষ্ঠান, আমরা চলে এসেছি আগেই। আর এসেই দেখছি হঠাৎ করে এত বৃষ্টি শুরু হয়ে গেল যেন অনুষ্ঠানটা শুরু করতেই পারলো না। দেখো এখনও কেউ আসেনি, আমরা এসে বসে আছি। আর এখন সবাই পোজ দিয়ে ছবি তোলা হচ্ছে। এখনও কিন্তু বৃষ্টিটা শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাবে। তারপরে দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ওদেরকে স্টেজে তুলে দেওয়া হয়েছে। চলো এবার নাচ শুরু হবে ওদের কিছুক্ষণের মধ্যে। আমার মেয়ে প্রচণ্ড টেনশন, আর আমার মেয়ের শরীরটা খারাপ, জ্বর হয়ে গেছে জানো আমার মেয়েকে, প্রচণ্ড ঠান্ডা, নাক জ্যাম হয়ে গেছে, একদম বন্ধ হয়ে গেছে, নাক দিয়ে নিঃশ্বাস পড়ছে না। ঠিক আছে চলো দেখতে থাকো তোমরা। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, যেহেতু ওরা বাচ্চা তো একটা কমেন্ট করলে ওদেরও ভালো লাগবে, ঠিক আছে। আর দেখো লাইট অফ হয়ে গেছে, এবার নাচ মানে গানটা শুরু হবে কিছুক্ষণের মধ্যে। তোমরা কিন্তু দেখতে থাকো, মন দিয়ে সবাই দেখো, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে।
কে ধরিবে হাল আছে কার হিম্মত?
কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। তুফান ভারী দিতে হবে, পাড়ি দিতে হবে তরি পার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, তবু দিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ইন্দ্র রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান।
ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে কুঞ্চিত অভিমান, ইহাদের পথে নিতে হবে, সাথে নিতে হবে অধিকার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, তবু দিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ।
হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন। কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মান।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, তবু দিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া রক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান।
আজ ঘড়ি রাজা বীর অথবা জাতির করিবে দান। তুলিতেছে তরী খুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, তবু দিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, তবু দিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।